তো প্রথমে আমি নয় ডায়মন্ড দিয়ে স্পিন করব। তো ফাইনালি কংগ্রাচুলেশন, আর আমি কিন্তু Booyah পাস পেয়ে গেছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো ফাইনালি আজকে রাত বারোটার পর আমাদের নতুন Booyah পাস চলে আসছে। তো দেখা যাক কত ডায়মন্ড লাগে আমাদের নতুন Booyah পাস নিতে। তো এখন আমি চলে আসলাম Booyah পাসে। আমার কত মাসের Booyah পাস করছি, একশো ছাপ্পান্ন লেভেল। তো এখানে এখানে আপনারা যদি আগের মাসের Booyah পাস মেরে থাকেন বা একশোর উপরে করেন তাহলে আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রিমিয়ামে, আর প্রিমিয়াম প্লাসে পাবেন ছিয়াত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। আর যদি একশোর উপরে না করতে পারেন, একশোর নিচে হয়, তাহলে আপনারা তিনশো নিরানব্বই ডায়মন্ডে প্রিমিয়ামটা নিতে পারবেন। তো এবারের Booyah পাসটা হলো সে একটা Booyah পাস, আমার থেকে অনেকটাই সুন্দর লাগছে, আপনারাও চাইলে নিতে পারেন। তো দেখে নেওয়া যাক কী কী আছে এই Booyah পাসে। আপনারা দেখতেই পারছেন স্ক্রিনের মধ্যে কী কী আছে। সে একটা গুলাল স্ক্রিন আছে আমার থেকে, যেটা খুবই পছন্দ লাগছে, পছন্দ হয়েছে। তারপর ড্রেস আপটাও পুরো অস্থির একটা ড্রেস আপ। তো এখন যাওয়া যাক যে স্পিনে কত ডায়মন্ড লাগে আমার। তো আমরা প্রথমে চলে আসছি Booyah পাস রিংয়ে। এখন আমি স্পিন করব, দেখা যাক কত ডায়মন্ড লাগে। নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করলাম। তো এখানে আমাকে আঠারোটা টোকেন দিছে। তো আমার অলরেডি টোকেন হয়ে গেছে ষাটটা। তো এখন আমি আবার নয় ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, একটা পাইলাম। আবার নব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, এখানে পেয়েছি তেইশটা, এই চুরাশিটা হয়েছে। আবার আমরা স্পিন মারবো নব্বই ডায়মন্ডের। তো ফাইনালি আমি মেরে দিতেছি স্পিন। তো পাইলাম না ভাই, আমার লাক খারাপ, কিচ্ছু করার নাই। তো এখানে আমি নব্বই ডায়মন্ড দিয়ে প্রিমিয়ামটাই কিনে ফেলবো, নব্বইটা টোকেন দেওয়া, সরি টোকেন দিয়ে প্রিমিয়ামটা কিনে নেবো, কারণ তো অলরেডি আমার কিনা হয়ে গেছে। তো দেখা যাক Booyah পাসের মধ্যে কী কী পাই। এখানে এখানে ফ্রি Booyah পাস আটটা আইটেম আনলক করা আছে।